যে কিতাব আমরা পেয়েছি, এই কিতাবের নাম কি? আসমানের নিচে জমিনের ওপরে এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের চাইতে অন্য কোনো কিতাব আর আছে? এটা আমাদের একটা আজিম কিতাব, যে কিতাব হেদায়েতের জন্য এসেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ দুনিয়াতে আদমকে পাঠিয়েছিলেন। কাকে পাঠাইছেন? আদমকে পাঠানোর পরে আদম বলছে, আল্লাহ আমাকে যে তুমি দুনিয়াতে পাঠাইলা, আর কি আমাকে জান্নাতে নিবা না? শয়তানকেও পাঠাইছে, আদমকে পাঠাইছে, ঠিক না? আল্লাহ বলছেন, আদম শুধু তোকেই না, আমি তোর জন্য একটা হেদায়েতের কিতাব দিয়ে দিলাম, তোর নাতি পুতি বাল বাচ্চা 14 গোষ্ঠী যা আছে সবগুলো যদি এই কিতাব মানে, সবাইকে আবার সেই জান্নাতে আনবো। বলেন সুবহানাল্লাহ। কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই হিদায়াতের কিতাব আমি দিয়ে দিলাম, যদি এটা কেউ মানে ফলো করে, তাহলে এই কিতাবটা মানলে তার জন্য কি আছে? জোরে বলেন। সেই জান্নাত আমরা চাই কি চাই না? আমরা সবাই পেতে চাই তো ইনশাআল্লাহ। এই কিতাবের পাওয়ার কত, দাম কত, একটু একটা হাদিস বলে আমি আপনাদেরকে বুঝাই দিতে চাই। এটা এমন একটা পাওয়ারফুল কিতাব। Islam is a dominant force, but it is not dominated. ইসলাম এমন একটা পাওয়ারফুল কিতাব, তামাম পৃথিবীর সব আইন, সব বিধান, সব রুলস কন্ট্রোল করবে কে? আরেকটু জোরে বলেন। সবকিছু এই পৃথিবীতে দেবেন কে? আলা লাহুল খলকল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার। এই পৃথিবীতে সব নিয়ন্ত্রণ করবে আল্লাহ। কিন্তু ইসলামকে আজকে, এই কোরআনকে, কোরআনের আইনকে বাদ দিয়ে মানব রচিত আইনকে গোটা পৃথিবীর জমিনে বাস্তবায়ন করার জন্য এক শ্রেণীর কুচক্রী মহল আছে না নাই? কথা কোন আছে না নাই? কিন্তু তাদেরকে বলে দিতে চাই, তোমরা বোঝো না, তোমরা জানো না, এই কিতাব এমন একটা কিতাব যেই কিতাবের পাওয়ার সম্পর্কে তোমাদের জানলে তোমরা বুঝতে পারবে। এই কিতাবের কোনো ভুল নাই। কিতাবে এই কোরআনের সব আছে, কিন্তু একটা জিনিস নাই। বলেন সেটা কি? সব আছে কিন্তু এক জিনিস নাই। কি নাই? এর মধ্যে ভুল নাই। আর কি আছে? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইই, পৃথিবীতে এমন কোনো বিষয় নাই যা কোরআনে উল্লেখ করা হয় না। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন। ও আমার ভাইয়েরা, এই কোরআনুল কারীমের বিরুদ্ধে ষড়যন্ত্র আজকে নতুন নয়, ষড়যন্ত্র তদানীন্তন কাল থেকে রয়ে গেছে। যখন আদম ছিলেন তখনই তার পেছনে ছিল কার নাম কি? শয়তান, ইবলিস। যখনই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, তখন ছিল শয়তান ইবলিস। যখন মূসাকে পাঠিয়ে দিলেন তখন তার পেছনে ছিল কে? ফেরাউন। যখন হযরত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আরেকজন নবী পাঠিয়ে দিলেন, যে নবীর নাম হযরত সামাউন নবী, তখন একজন জালেম বাদশা ছিল, যে জালেম বাদশার নাম হচ্ছে জালুত বাদশা, ঠিক না? যখন আমাদের নবী বিশ্বনবী দুনিয়াতে আসলেন, সেই সময় নবীর বিপক্ষেও ছিল একজন কাফের, যে কাফেরটা বেশি বাড়াবাড়ি করেছিল, তার নাম সবার জানা, তার নাম হলো আবু জেহেল। ষড়যন্ত্রের জাল বুনিয়েছিল কোরআন নিয়ে। আল্লাহ বললেন, তোমরা কোরআনুল কারীমকে নিয়ে যত ষড়যন্ত্র করো না কেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তোমাদের চক্রান্ত তোমাদের জায়গায় চক্রান্ত তোমরা করবে, কিন্তু তোমরা তো জানো না তোমাদের সব চক্রান্ত শেষ হয়ে যাবে, আমি আল্লাহর কৌশলটাই বিজয় লাভ করবে। এই কোরআনের নূরকে কেউ নির্বাপিত করতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের সম্প্রদায়ের, মুশরিক সম্প্রদায়েরা এই কোরআনের নূরকে তারা নির্বাপিত করতে চায়, নিভিয়ে দিতে চায়, মিটিয়ে দিতে চায়। কিন্তু আল্লাহ বললেন, ও কাফের সম্প্রদায় তোমরা শোনো, আমি আমার কোরআনের এই নূরটাকে এই পৃথিবীর জমিনে প্রজ্বলিত করবই করব। এতে তোমাদের যতই জ্বালা আর পোড়াও হোক না কেন, যত ষড়যন্ত্র করো না কেন, এই কোরআনের নূরকে তোমরা কখনো নিভাতে পারবে? এই কোরআনুল কারীমের নূরটার সুইচটা কার কাছে? এই পৃথিবীর কোন মানুষের কাছে দেওয়া হয় নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কিতাবের এই যে একটা পাওয়ার আছে, সুইচ আছে, এই কোরআনের নূর, যে নূরের যে একটা সুইচ আছে, দুনিয়ার সাধারণ কোন লাইটের মতো লাইট নয়। সাধারণ কোন লাইটের একটা সুইচ আছে, যেখানে যেটা যে জায়গা অফ করলে পরে সব অফ হয়ে যাবে, ইচ্ছে করলে ফু দিয়ে লাইট নেভান যায় কিনা কথা কন, যাবে না। এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। যত ষড়যন্ত্র আসুক না কেন, যত ঝড় আসুক না কেন, এই কোরআন পৃথিবীতে টিকে থাকবে যতদিন আসমান এবং জমিন দুনিয়াতে থাকবে যতদিন, কথা কন ঠিক কিনা? এই পৃথিবীতে সূর্য আলো দেবে যতদিন, চাঁদ রাতের নিকষ কালো অন্ধকার দূর করে দিয়ে সুন্দর করে এই পৃথিবীতে আলো দেবে যতদিন, এই কোরআন পৃথিবীর জমিনে থাকবে ততদিন। আর এই কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে যারা, তারাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? একটা হাদিস বলি, এই কোরআনের পাওয়ার কত, একটা হাদিস বলে বিদায় হজের একটা ভাষণের একটা সুন্দর কাহিনী বলে আমি আমার সেই সাবজেক্টের আলোচনার দিকে চলে যাব। একটু আসুন সে কথাগুলো শুনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ও আমার প্রিয় হাবিব, আপনি মদিনা থেকে মক্কায় চলে আসেন, বিদায় হজ করেন। জীবনে রাসূল কয়টা হজ করছেন? জোরে কথা বলেন, কয়টা? একটা হজ করলেন, সেই হজের ভাষণ দিয়েছিলেন একদিন। সেই একদিনের ভাষণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উটের উপরে সওয়ার হয়েছিলেন। সওয়ার হয়ে তিনি যখন কথাগুলো বলছিলেন, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হচ্ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উটে বসে আছেন, উটের চারটি পা জমিনে গেড়ে গেল। আল্লাহু আকবার বলেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, নবীজির চেহারা রক্তিম বর্ণ হয়ে গেল, উটের পা যখন জমিনের মধ্যে গেড়ে যায়, আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহি, অনেক ভাষণ শুনেছি, অনেক বক্তব্য দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, কিন্তু কোনোদিন উটের পাটা জমিনের মধ্যে ডাবে নাই, আপনার চেহারা ঘামে ঘেমে গেছে কেন, রক্তিম বর্ণ হয়েছে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে একটা আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, যার এই একটা আয়াতের ভরে আমার শরীর ঘেমে গেছে আর উটের চারটি পা জমিনে ডেবে যায়। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার বলেন। একটা আয়াতের ভরে জমিনের মধ্যে উটের পা গেড়ে যায়, একটা আয়াতের ভরে নবীর সমস্ত শরীর ঘেমে যায়, মুখটা রক্তিম বর্ণ হয়ে যায়। আর কোরআনুল কারীমের আয়াত সংখ্যা আছে কত বলেন? 6666টি আয়াত। এই আয়াতের পাওয়ার আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা, এই কোরআনকে, কোরআনের পাওয়ার আল্লাহ দিয়েছেন। কোরআন পাহাড় নিতে চায় নাই, পাহাড় বলেছে আমি এটা সহ্য করতে পারবো না। আদম নিয়েছিলেন মাথার উপরে, আল্লাহ বলে আদম রে, পাহাড় নিল না, পৃথিবীর কোনো কিছু নিতে সাহস পেল না, তুই ছোট্ট বনিয়া আদম আমার কোরআনকে ধারণ করেছিস, তুই টেনশন করিস না, আমি আল্লাহ তোর সিকিউরিটি দেব, আমি আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব নিলাম। জোরে কল সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, এই কোরআনুল কারীমের বিরুদ্ধে ষড়যন্ত্র করে শত সহস্র ষড়যন্ত্রের জাল বুনিয়ে এই পৃথিবীতে আবু জেহেল যেমন সাকসেসফুল হতে পারে নাই, নমরুদ যেমন সফলতার দোরগোড়ায় পৌঁছতে পারে নাই, ফেরাউন যেমন ধ্বংসের দিকে চলে গেছে, এই পৃথিবীতে নব্য ফেরাউন, নব্য হামান, নব্য আবু জেহেল কোরআন নিয়ে যারা ষড়যন্ত্র করছে, ইসলামের আইনকে নিয়ে যারা কটাক্ষ করছে, টুডে এন্ড টুমরো এদের অবস্থা।
নমরুদ ফেরাউন হামানের মতোই হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? সেই কোরআনুল কারীমের সম্মান অক্ষুণ্ণ রাখতে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বুলন্দ রাখতে রক্তের প্রয়োজন হয় যদি, জীবনের প্রয়োজন হয় যদি, ফাঁসির মঞ্চের দিকেও যদি এগিয়ে যেতে হয়, কে কে রাজি আছেন রক্ত দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করবে? দুখানা হাত আল্লাহকে দেখিয়ে দেন। তাকবীর দেওয়ার কেউ নাই। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম। এই পাশে আছে চিনির বন্দর, কথা কন ঠিক কিনা? আছে না নাই? আচ্ছা, এই জায়গায় চিনির বন্দর, এই পার্বতীপুর, এই অঞ্চলগুলোতে ইসলামী আন্দোলন উর্বর ঘাঁটি। কথা কয় না কেন? কথা বলেন। তাহলে সেই জায়গায় তারা তো জেল জুলুম ভয় করে নাকি? তারা বলে, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক না? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক কিনা?